বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে দিনকে দিন। বিগত কয়েক বছরে কোনো কোনো দেশে বাংলাদেশি শিক্ষার্থী যাওয়ার হারও বেড়েছে দ্বিগুণ। সংশ্লিষ্টরা বলছেন, বিদেশে উচ্চশিক্ষার সুযোগ বাড়ার পাশাপাশি বাংলাদেশি শিক্ষার্থীদের দক্ষ মানবসম্পদ হিসেবে তৈরির সুযোগও প্রসারিত হচ্ছে। পর্যালোচনায় দেখা যায়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, চীন, মালয়েশিয়া, জাপান ইত্যাদি দেশে উচ্চশিক্ষা নিতে বাংলাদেশি শিক্ষার্থীদের আগ্রহ বেড়েছে। তবে যাত্রার এই প্রস্তুতিতে সবাই যে সফল হচ্ছে তাও নয়। আবার দেখা যায়, যারা বিদেশে যাচ্ছেন সে দেশের পড়ালেখার পাশাপাশি মেধা ও যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না শিক্ষার্থীরা। আর প্রয়োজনীয় অর্থ উপার্জনের জন্য মাত্রাতিরিক্ত কাজ করতে হচ্ছে, যা বাধাগ্রস্ত করে বিদেশে পড়তে যাওয়া শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম ও শারীরিক অবস্থাকে। এ অবস্থায় করণীয় হল দেশে থাকতেই এমন সব বিষয়ে কোর্স করে যাওয়া, যা তাকে সহজেই কম সময়ে অধিক উপার্জনের নিশ্চয়তা দেবে। এমনটাই মনে করেন প্রযুক্তি বিশেষজ্ঞ জনাব আশিকুর রহমান।
তারা বাংলাদেশে যে আইটির যে পর্যায়ে কাজ করতো, যে মূল্য বা পারিশ্রমিক পাইতো, সেটা ওই দেশে গিয়ে এটা তার চেয়ে অনেক কম কাজ করে, অনেক মানে পরিশ্রমের মাত্রাটাও কম, কিন্তু তাদের পারিশ্রমিক বা অন্যান্য যে সুযোগ সুবিধা সব মিলে এটা স্বপ্নের মতো আর কি, এটা বলে বোঝানোর মতো না।
বিদেশে IT ফার্মে কাজ করতে গেলে বাংলাদেশ থেকে কোন কোর্স করে গেলে লাভ হবে, এমন প্রশ্নের জবাবে জনাব আশিক বলেন, IT সেক্টরে যে গ্লোবাল প্রতিষ্ঠানগুলো আছে তাদের কোর্সগুলোর কারিকুলাম সারা পৃথিবীতেই এক। ফলে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা তাদের পড়াশোনার গ্যাপে এক বা একাধিক কোর্স করে গেলে তা তাদের ক্যারিয়ারকেই আমূল বদলে দেবে।
খুব ছোট ছোট কোর্স যেগুলো আপনি তিন মাস ছয় মাস মেয়াদি করে সার্টিফিকেশন করে খুব হ্যান্ডসামলি আপনি প্র্যাকটিক্যালি কাজও শিখতে পারেন। তো এইগুলা আপনার খুব যে বেশি সময় লাগে তা না। আপনার দেখা যাচ্ছে migration এর প্রসেস হতে হতে আপনার সার্টিফিকেশনও হয়ে যায়, আপনার কাজও শেখা হয়ে যায়, যদি টার্গেট নিয়ে আপনি ওইভাবে ফোকাস করেন। তো এটা বাইরের দেশে আপনার এত ডিমান্ডফুল যেটা বলে বোঝানোর মতো না।
বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা কোন কোন সার্টিফিকেট কোর্সগুলো করে গেলে উন্নত দেশগুলোতে শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠন সহজ হবে, এমন প্রশ্নে জনাব আশিক জানালেন, শিক্ষার্থীদের এমন কোর্সগুলোই করা উচিত যার চাহিদা রয়েছে বিশ্বব্যাপী।
আপনি জাভার একটা কারিকুলাম ফলো করেন, জাভা নিয়ে চলে যান। আপনি রাউটার সুইচ নিয়ে কাজ করবেন, শুধু সিসকো না, আপনার মাইক্রোটেক, ফোর্টিনেট, জুনিপার, হুয়াই, অসংখ্য কোম্পানি আছে। একটা কোম্পানির ফলো করে আপনি যে কোনো একটা একটা লেভেল কমপ্লিট করেন, আপনি আপনার জন্য আপনার কেরিয়ার রেডি হয়ে যাবে, তখন আর কিছু বলতে হবে না।
স্টুডেন্ট ভিসায় বিদেশ থেকে শিক্ষার্থীদের দেশ থেকেই দক্ষতা অর্জন করে যাওয়া দরকার বলে মনে করেন এই প্রযুক্তি বিশেষজ্ঞ। এই দক্ষতা যেমন ব্যক্তিগতভাবে শিক্ষার্থীদের আয় নিশ্চিত হবে, তেমনি দেশও আয় করবে বেশি রেমিটেন্স।